আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকালে ঘুম থেকে উঠছি, একদম সকালে, বাইরে এখনো কুয়াশা ভাঙে নাই। এই দেখেন আমার তানজিম ঘুমানো, আমার তানজিম ওয়াশরুমে গেছে।
এদিকে আমাকে নূর হাসান দেখেন বইয়া বইয়া ঘুমাইতে আছে।
উঠাইছি। আমার তানজিম, বলো ঈদ মোবারক বলতে পারো? ও তো ঘুমাইছে।
এখানে আছে শার্ট, এটা হলো আমাকে নূর হাসানের প্যান্ট, প্যান্ট এবং গেঞ্জি। এখন পরবে হলো পাঞ্জাবি, এই যে এখন পরবে হলো পাঞ্জাবি, পাঞ্জাবি এখন পরবে। আর এটা হলো তানবীরের প্যান্ট, তানবীরের শার্ট। আর দেখেন এটা শার্ট তানবীরের, এটা তানবীরের পাঞ্জাবি। নূর হাসান আর তানবীর একই পাঞ্জাবি কিনছে, একই পাঞ্জাবি পরবে মামু বইকনা। আর আমার পোলার শার্টটা গোছাই কি করছে। আচ্ছা, ওরা পরার পর দেখ। আমার তানবীর, আমাকে তানবীর, নূর হাসান এবং আমার তানজিম রেডি হয়ে গেছে। ওরা নানুদের বাসায় যাইতেছে। আর আমি এই যে আমি আসতেছি, মানে ওকে আগে একটা রিক্সায় পাঠাইতেছি, আমি পরবর্তীতে রিক্সায় যাবো। হাই। তো হাই, তো আসো আসো আসো। কোথায় যাইতেছ? নানু বাসায় যাইতেছে, নানু বাসায়। আমরা ঈদ করতে নানু বাসায় যাইতেছে নাকি তানজিমের? কোথায় যাইতেছি?
বাবা, কোথায়? নানু বাসায়।
নানু বাসায় যাইতেছে তানজিম নাকি ঈদ করতে? হ্যাঁ, ঈদ করতে নানু বাসায় যাইতেছে তানজিম। তানজিম ঈদ করতে নানু বাসায় যাইতেছে।
তানজিম তুমি পইরা যাবা দেখে তো তানজিম তোমার ধরতেছে, বোঝে না। বেড়াইতে আইসো, পইরকে গেলে ভালো পড়বে না।
আমার তানজিম আর নানু বাসায় চলে এসেছে। আমাদের নূর হাসান আর আমার তানবীর বলে আইতে আইতে আইছে, রিক্সা পায় নাই। আর আমরা রিক্সা আইছি, তোমরা রিক্সা পাও নাই? দেখছেন এই যে, এই যে তানবীর
আর আমার তানজিম দেন পণ্ডিত শুরু করে গেছে আইসে। একদম সকালে আসছি, ভর্তা বানাইছে কয় পদের, এই যে এটা চার পদের, এক পদের, পাঁচ পদের, এই যে ভাত রাঁধছে। সালামি দিতেছে সবাই। নূর হাসানরা সালামি দেবে না? আমরা সকালের খাবার খেয়ে ঘুরতে বের হয়েছি। এই যে হেমায়তপুর ব্রিজের উপরে সবাই ঈদের জন্য ঘুরতে বের হয়েছে। অনেকটা গরম লাগতেছিল। এই দেখেন আমরা শরবত খাইতে দাঁড়াইছি। তানজিম, এই দেখেন ঘুরতে আসছি। ও আল্লাহ, ও আল্লাহ, এই।
আমরা আইছি আলাদা আলাদা কইরা, আমার তানভীর আইছে আগে আর নূর হাসান, আমরা আইছি পরে রিক্সায় ঘুরতে। এই দেখেন, ওই দেখেন আমার ছেলে আর নূর হাসান, এই দেখেন ওরা আগে আসছে। এক হয়ে গেছে। গাইস দেখেন আমার তানজিম একটা চরকি কিনছে। আমরা এখন আসার সময় একটা খোলা রিক্সা উঠছি, বাতাস খেতে খেতে যাইতেছি। তানজিম দেখাও তো, এই দেখেন আমার তানজিম চরকিটা ঘুরাইতেছে। রৌদ্র তো, তো বেশি সময় ঘুরলাম না, চলে আসছি। তানভীর আর নূর হাসান রয়েছে। এই যে তানজিম, তানজিম তো অনেক খুশি, আমি অনেক খুশি।